মহাকুম্ভ মেলায় হিন্দুদেরকে স্থান দিয়েছে মুসলিমরা, এ নিয়ে কিছু বলুন। আরে ভাই, মহাকুম্ভ মেলায় বাগেশ্বর ধাম বাবা, যার নাম হচ্ছে ধীরেন্দ্র শাস্ত্রী, সে বলেছিল হামারা আংনা মে তোমারা ক্যা কাম হ্যায়। আমাদের যোগীজি বলেছিল मुसलमान ना दुकान लगा सकता है ना मुसलमान का एंट्री है। ये तो अल्लाह का कृपा हुआ, এটা আল্লাহর দয়া হয়েছে মুসলিমদের ওপরে উত্তরপ্রদেশের, যে তারা দোকান লাগায়নি, তারা এন্ট্রি নেয়নি। এতগুলো মানুষ পদপিষ্ট হয়ে মারা গেছে। যদি ওখানে মুসলিমরা থাকতো, এই হারামের আউলাদ মিডিয়ারা সব মুসলিম দিকে জুড়ে দিত। অপরন্ত ধীরেন্দ্র শাস্ত্রী বাবা ও নিজে ইন্টারভিউয়ে বলেছে, মেরে बहन के शादी में मेरा एक दोस्त मुसलमान ने पैसा दिया था। তুমি নিজের বোনের বিয়ে দিয়েছো মুসলিমের টাকায়, আর লোককে বলছে হামারা আংনে মে তোমারা ক্যা কাম হ্যায় মুসলমানের জন্যে। देख लो, हमारा तुम्हारा अंगना में हमारा काम नहीं, बल्कि अल्लाह के कृपा से हमारे अंगने में तुमको भेजा और हमने स्वागत किया। জোরে বলুন না সুবহান আল্লাহ। কেন এত ভিড় হয়েছে আমরা বলিনি, তারাই বলছে মিডিয়ার সামনে। কারা? অমুসলিম ভাইরা, ভদ্ররা, তারা কি বলছে? ভাই मुसलमान ने हमको पनाह दिया, अपना बाथरूम खोल के दिया, अपना घर खोल दिया, अपना मदरसा खोल दिया, अपने मस्जिद को खोल दिया कि यहीं पे ठहरो, गुस्ल करो और खाने पीने का भी इंतजाम किया। तो बाबा सुनो, तुम्हारे मुंह में ये तमाचा है कि देश के लोगों ने तुम्हारे मुंह में तमाचा मारा, क्योंकि हम हिंदुस्तान में रहते हैं। हिंदुस्तान का जो तहजीब है वो गंगा जमुना का तहजीब है, और वो तहजीब मुसलमान ने नहीं तोड़ा, इसी पखंडी बाबा लोगों ने तोड़ रहा है। আমাদের মতো মৌলবীরা ভাঙেনি। আমরা চাই আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর থাকিস তা সবে মেলে নাহি কেউ পর, পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই একসাথে খেলি আর পাঠশালায় যাই। জোরে বলুন সুবহানাল্লাহ। অবাক হবেন, ভারতবর্ষে কয়েক হাজার মব লিঞ্চিং হয়েছে জয় শ্রীরামের নারা দিয়ে। গত 3 দিন আগে আমাদের পশ্চিম বাংলায়ও মব লিঞ্চিং এর ঘটনা ঘটেছে ট্রেনে, রানাঘাটের কাছে শিয়ালদা রানাঘাট লোকালে। একজন মুসলিম স্টুডেন্ট, সে মাদ্রাসার তালবিলিম নয়, সে একটা কলেজের স্টুডেন্ট, মুখে দাড়ি আছে, মাথায় টুপি, গায়ে রুমাল আর পাঞ্জাবি থাকার কারণে মুসলমান দিকে গালি, ঘুষপেটিয়া, বাংলাদেশি, পাকিস্তানি এই ধরনের কমেন্ট করেছে। আমি রাজ্য সরকারকে বলবো কড়া হাতে দমন করেন।
যারা আগুন নিয়ে খেলতে যাচ্ছে জানবে, যারা আগুন নিয়ে খেলতে চাইছো তুমি নিজের আগুনে নিজেও জ্বলবে, আমরা একা জ্বলবো না। যারা এই রাজ্যকে জ্বালাতে চাইছে, আমি সরকারকে অনুরোধ করব কঠিন হাতে দমন করুন। রেল পুলিশের উচিত তাদের হাত পাগুলো লকআপে নিয়ে গিয়ে বেরিয়ে ভেঙে দেওয়া। আমার ভাই আরামবাগ শফিকুলকে জিজ্ঞেস করো, তুই কি খবর করতে পেরেছিস? খবর করতে পারেনি। কেন? এ হচ্ছে দালাল, পালা কুত্তা। এরকম হাজারো ঘটনা ঘটছে। বেলডাঙ্গায় আল্লাহকে নাম রাখা গালির যে বোর্ডটা টাঙানো হয়েছিল পুজোর মণ্ডপে, কার্তিক পুজোয়, সেটা অন্য কোনো মাদ্রাসার তালবিলিম নয়, মাদ্রাসার ছাত্র নয়। কোন আতঙ্কবাদী তাকিয়েছিল শুনে নাও, সেটা হচ্ছে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের একটা স্টুডেন্ট, তার নাম হচ্ছে সায়ন হালদার। আল্লাহকে নাম লেখা গালি। এই হারামখোর শফিকুলকে জিজ্ঞেস করো, তুমি কি খবর করতে পেরেছো? পারবে না, যেহেতু পয়সা দিয়ে বিক্রি হয়ে আছে তাই পারবে না। আমি বলবো পশ্চিমবাংলার মুসলিম, এই আরামবাগ শফিকুলের বিরুদ্ধে সচার হন। এ মুসলমানের বিরুদ্ধে এজেন্ডা তৈরি করছে, ইসলামের বিরুদ্ধে মারাত্মক একটা এজেন্ডা তৈরি করছে, যাতে হিন্দু মুসলিমের মধ্যে বিভেদ লাগাচ্ছে এই হারামখোর শফিকুল। আর তার চ্যানেলে যতজন কমেন্ট করছে সব গোবরখোর আর মুতখোর, একটাও মুসলমান নেই। বড় কষ্টের বিষয়, একটাও ভদ্র নেই। শুনেলেন, ওই ছাত্রটাকে, স্টুডেন্টটাকে কেউ বাঁচায়নি, কোনো মুসলিম নয়, একজন ভদ্র হিন্দু ভাই বাঁচিয়েছে। সে আকারি করে ধরে বাঁচিয়েছে, এমনকি তাকে ট্রেন থেকে ফেলারও চেষ্টা করা হয়েছে। আমি বলবো যারা এই কাজ করেছ, अगर हिम्मत है अकेला शिकार कर, शेर अकेला शिकार करता है, ग्रुप में शिकार तो सुअर करता है। গ্রুপে শিকার শুয়োর করে, এটা শুয়োরের ঝুন্ড। अगर मर्द है और शेर है तो अकेला चला। एक मर्तबा कालिया चौक में आके शिकार करके दिखा, सुजापुर में देखा, मुर्शिदाबाद बेलडांगा में देखा, एक मर्तबा मेरा गांव में आके दिखा। सुअर तक ग्रुप में शिकार करता है, शेर अकेला करता है। अकेला शिकार करके देखा हमारे ढूंढ में आके, फिर तुम्हें पता चलेगा। अरे श्री राम जी को शर्म आती होगी, ये मेरा भक्त है। किसी हिंदू पंडित ने अगर दिखा दिया कि श्री राम जी ने लिख कर गया है कि देश के मुसलमानों को दूसरे धर्म के लोगों को मेरा नाम लेकर उसको पीट के मार डालना, तुम क्या सोचते हो हमारे कलर पकड़कर, हमारे दाढ़ी पकड़कर जय श्री राम बुलवाओगे और हमारे दिल से रसूल का मोहब्बत हट जाएगी? तुम सारे मस्जिद तोड़ दो, सारे मदरसा तोड़ दो, अल्लाह की कसम हमारे दिल और दिमाग से अल्लाह और रसूल के मोहब्बत को तुम हटा नहीं सकते। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার ভাই, আপনাদিকে সকলকে অনুরোধ করছি, সবাই নামাজ পড়বেন তো? হাত তুলে বলুন তো ইনশাল্লাহ। নামাজ কিন্তু কেউ ছাড়বেন না, পরকালের একটা বড় জিন্দেগি পড়ে আছে। আর আপনাদিকে বলছি, সাবধান হবেন, যত নরম হবেন আপনার দ্বারা ইসলাম প্রচার হবে। কেউ আপনাকে গালি দিলে আপনি গালি দিবেন না, তাকে এক কাপ চা খাইয়ে দেন। কেউ যদি আপনার বিরুদ্ধে চলে আপনি তার গোড়ায় পানি ঢেলে দেন, শুনেলেন। আর এই ধরনের হারামখোর থেকে দূরে থাকবেন। রিপাবলিক টিভি কেউ দেখবেন না, সকলে জোরে বলুন ইনশাল্লাহ। যারা মোবাইলে সাবস্ক্রাইব করেছেন ওটাকে ডিলিট করবেন, সাবস্ক্রাইব থেকে সরে যাবেন। রিপাবলিক টিভি কেউ দেখবেন না, আরামবাগ টিভি শফিকুলের কাছ থেকে দূরে থাকবেন। এই হারামখোররা এজেন্ডা তৈরি করেছে। আমার ভাই, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, তিনটে জায়গা, তিনটে লোক যদি তোমাদের কাছে হাত পাতে কোনোদিন হাত ফিরাবে না। জোরে বলুন ইনশাল্লাহ। কটা লোক বললাম? তিনটে। নাম্বার 1, কোরআনে আছে ওয়া আতিদাল কুরবা, তোমার কাছের গরিব যদি হাত পাতে ফিরিও না। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এতিম আর মিসকিন যদি হাত পাতে তাদের হাতকে ফিরিও না। কাছের গরিব শুনেলেন, আপনি যদি বানিয়েছো আমাকে হাত পাতনে বালা বানাওনি। ওয়াবনা সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীর, আর মুসাফির যদি তোমাদের কাছে হাত পাতে তাদের হাতকে ফিরিও না। আজকের এই জলসায় সবথেকে বড় মুসাফির আমি, 300 কিলোমিটার রান করে এসছি। আমার বন্ধুগণ, আমার ভাই, পৃথিবীতে দুটো জায়গা সব থেকে দামি। কটা বললাম? দুটো। নাম্বার 1, আল্লাহর ঘর মসজিদ, যেখানে আল্লাহর ইবাদত হয়। নাম্বার 2, যেখানে আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা আলোচনা হয়। নাম্বার 3, মাদ্রাসা, যেখানে কোরআন এবং আল্লাহ রসুলের দিন শিক্ষা হয়। আমার ভাই, আমি আপনাদেরকে অনুরোধ করব যে এই মসজিদ আল্লাহর ঘরের জন্যে, আমার ভাই, আপনাদের কাছে বেশি চাইবো না। আমি বলবো, কোরআনে পারা কটা আছে বাবা? 30টা। 30 জন ব্যক্তি 1000 করে টাকা, যদি পয়সা না থাকে নামটা লেখান, পরে দিবেন আল্লাহর ঘরের জন্য। আর যদি পয়সা মোবাইলে থাকে ফোন পেতে দিয়ে দেন। আমি 30 জন মা বোন ভাই আপনাদের মধ্যে যারা আছেন, 30 জন ব্যক্তি কে কে আছেন? লেবুদা 20 বস্তা সিমেন্ট, 500 টাকা লগত। আল্লাহ উনার দানকে কবুল করুক, হায়াতে আল্লাহ বরকত দেখ, পূর্বপুরুষকে আল্লাহ জান্নাতি করুক, রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ। আমার ভাই, এই দেখেন আমার ভাইজান, উনি 150 টাকা দিয়েছেন। আল্লাহ তাআলা উনার হায়াতে বরকত দেখ, কারোবারে আল্লাহ বরকত দেখ, রুজি রোজগারে বরকত দেখ। আমার ভাই মাত্র 1000 করে বলেছি, হাত তুলেন। কি নাম বাবু? এখানে আসুন, আমার সাথে মুলাকাত করে যান, আসুন না, মুলাকাত করুন।
আপনি মাশাআল্লাহ। এবং ভাইজান 2 বস্তা সিমেন্ট দিয়েছেন এবং 150 টাকা লগত। আল্লাহ তাআলা উনার হায়াতে বরকত দেখ। কামায় এদিকে আসুন, কামায়ে বরকত দেখ, রুজি রোজগারে। কি নাম বাবু? কত? 1000, 2000। মাশাআল্লাহ, মাইনুল হক ভাই 2000 টাকা। কি নাম? ইলিয়াস আলী 3000 টাকা। মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবারে আল্লাহ বরকত দেখ, রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ। আমার ভাই আর কে আছেন? আমি 1000 করে বলেছি, তারা হ্যাঁ আপনি আচ্ছা মাশাআল্লাহ। আর কে আছেন ভাই? তাড়াতাড়ি বলুন। সিমেন্ট যদি দিতে চান, 5 বস্তা, 2 বস্তা, 1 বস্তা করে সিমেন্ট। আমি বলবো আমার মায়েদের মধ্যে যদি কেউ থাকেন, কোনো আল্লাহর বান্দা থাকেন, কোনো আমার আল্লাহর বান্দি থাকেন, আমি বলবো তাড়াতাড়ি বলুন কে আছেন, কোন আল্লাহর বান্দা আছেন, একটু আল্লাহর ওয়াস্তে বলুন। মাত্র 1000 করে, 500 করে। কি নাম? রশিদ। মাশাআল্লাহ, রশিদ ভাই 1000 টাকা। আল্লাহ দানকে কবুল করুক, জানে মানে ইজ্জতে বরকত দেখ, কারোবারে আল্লাহ বরকত দেখ। এসো, আমি মায়ের দিকে বলবো, মায়েরা 1 বস্তা 2 বস্তা সিমেন্ট স্বামীর নামে, বাবার নামে, মায়ের নামে। মাশাআল্লাহ। আরো একজন ভাই 100 টাকা দিয়েছে, কি নাম? জাফর আলী ভাই, মাশাআল্লাহ 3000 টাকা। আল্লাহ দানকে কবুল করুক। লগত 3000 দিয়েছে, আল্লাহ দানকে কবুল করুক। আরো একজন ভাই 100 টাকা দিয়েছেন, কি নাম? আশরাফুল মিয়া, 1500 টাকা।
শাহজাহান আলী 1 কুইন্টাল ভুট্টা দিল।
মাশাআল্লাহ। শাহজাহান আলী 1 কুইন্টাল ভুট্টা, আল্লাহ দানকে কবুল করুক। আলাউদ্দিন, কি নাম? আলাউদ্দিন মিয়া 500 টাকা আর 3 বস্তা সিমেন্ট, লগত 500 টাকা, 3 বস্তা সিমেন্ট। মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবারে আল্লাহ বরকত দেখ, রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ। আমার ভাই আর কে আছেন, কোন আল্লাহর বান্দা আছেন, একটু তাড়াতাড়ি আসি ইনশাল্লাহ। ভাই কে আছেন, এসো। মাশাআল্লাহ। আর কে আছেন ভাই? সিমেন্ট বলেছে 1 বড়া 2 বড়া করে সিমেন্ট, 3 বড়া সিমেন্ট। এটা মসজিদ, আল্লাহর ঘর। যদি রড কেউ দিতে চান 1 কুইন্টাল 50 কিলো। আচ্ছা, কি নাম? আলমগীর হোসেন, 1000, 1000 টাকা মাশাআল্লাহ ফোন পেতে দিচ্ছেন। কি নাম? আম্মার জন্যে আপনার আম্মা দিয়েছে, মাশাআল্লাহ। আল্লাহ আপনার আম্মার হায়াতে বরকত দেখ, রুজি রোজগার বরকত দেখ। আরো একজন ভাই 500 টাকা দিয়েছেন, কি নাম? 5 বস্তা সিমেন্ট, কি নাম? কি? গিয়াসউদ্দিন ভাই 5 বস্তা সিমেন্ট।
মোশাররফ হোসেন 3000 টাকা নগদ 2000 টাকা বাকি।
মুশাররফ হোসেন 3000 টাকা নগদ, 2000 টাকা বাকি। মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক। আমার ভাই আর কে আছেন? কি সিমেন্ট? মাশাআল্লাহ, আরো একজন 500 টাকা দিয়েছে। কি নাম? আবু সাইদ 200 টাকা নগদ, 800 টাকা বাকি। মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক। আবু সাইদ 200 টাকা নগদ, 800 টাকা বাকি। আমার ভাই আর কে আছেন? তাড়াতাড়ি বলুন। আমার ভাই দিলশাদ ভাই 1000 টাকা বাকি। মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক। আমার মা বোনের দিকে বলবো, যদি কেউ থাকেন, কেউ যদি ভুট্টা দেন, একজন 1 কুইন্টাল দিয়েছে, আরো একজন যদি কেউ দেন।
নজরুল মিয়া এক বস্তা সিমেন্ট।
নজুমিয়া 1 বস্তা সিমেন্ট, নজুমিয়া 1 বস্তা সিমেন্ট। আমার ভাই আর কে আছেন? সিমেন্ট ক বস্তা হয়েছে আপনি বলুন তো? মাশাআল্লাহ। আর কে আছেন? সিমেন্ট, নজুমিয়া 1 বস্তা সিমেন্ট।
সাদিকুল 1000 টাকা,
সাদিকুল ভাই 1000 টাকা লগত।
1000 টাকা।
মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক। আমার ভাই আর কে আছেন? তাড়াতাড়ি বলুন, আর কোন আল্লাহর বান্দা আছেন? আমার মা বোনেদের মধ্যে কে আছেন? কি নাম? মইনা। মহিলা থেকে একজন মা লগত 500 টাকা দিয়েছে। মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক। মজিবুর রহমান 1000 টাকা, 1000 টাকা। মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়ত আল্লাহ পুরো করুক, কারোবার আল্লাহ বরকত দেখ। মাশাআল্লাহ। আরো একজন ভাই লগত 50 টাকা দিয়েছে। এসো, এই যে বাচ্চা দাও, দেন তো, এই দাও তো। মাশাআল্লাহ। আরো একজন বাচ্চা 100 টাকা দিয়েছে, আর একজন ভাই 100 টাকা দিয়েছে। আল্লাহ দানকে কবুল করুক। আমার ভাই আর কে আছেন? আর কোন আল্লাহর বান্দা আছেন? একটু তাড়াতাড়ি বলি ইনশাল্লাহ। আর কে আছেন? কোন ভাই আছেন?
জাহাঙ্গীর মিয়া ফোন পে 1000 টাকা মারল।
আচ্ছা, জাহাঙ্গীর মিয়া ফোন পেতে 1000 টাকা দিয়েছে। মাশাআল্লাহ, আল্লাহ ওনার দানকে কবুল করো, কামাই আল্লাহ বরকত দাও।
আলিল 2 বস্তা সিমেন্ট।
কি?
আলিল 2 বস্তা সিমেন্ট।
আলিউল 2 বস্তা সিমেন্ট। মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক, হায়াতে আল্লাহ বরকত দেখ। আমার ভাই আর কে আছেন? তাড়াতাড়ি বলুন। সিমেন্ট 2 বস্তা, 1 বস্তা সিমেন্ট, টাকা 1000 2000 টাকা কে আছেন? আচ্ছা, কত? 500 টাকা। বেনামে একজন ভাই 500 টাকা পাঠিয়েছে ফোন পেতে। মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়ত আল্লাহ পুরো করুক, কারোবার আল্লাহ বরকত দেখ, রুজি রোজগারে বরকত দেখ। আমার ভাই কে আছেন?
আলমগীর হোসেন 3000 টাকা ফোন পেতে, মাশাল্লাহ। আর 1000, মাশাল্লাহ। আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবার আল্লাহ বরকত দেখ, রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ। আমার ভাই কি সানাউল ভাই 2 বস্তা সিমেন্ট, মাশাল্লাহ। আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবার আল্লাহ বরকত দেখ। আমার ভাই আর কে আছেন? আমার কোন আল্লাহর বান্দা আছেন? একটু তাড়াতাড়ি বলি ইনশাল্লাহ। আর কোন আল্লাহর বান্দা আছেন? মাত্র 500 টাকা, 1000 টাকা, এক বস্তা সিমেন্ট, 2 বস্তা সিমেন্ট। হ্যাঁ, সারিফুল ভাই 1000 টাকা লেখুন। আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবার আল্লাহ বরকত দেখ। আমার ভাই মা বোনেদের মধ্যে যদি আরো কেউ থাকেন সিমেন্ট, আসাদুল ভাই 2 বস্তা সিমেন্ট, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক। আসাদুল 2 বস্তা সিমেন্ট, মাশাআল্লাহ। আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবার আল্লাহ বরকত দেখ, রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ। আমার ভাই আর কে আছেন? আর কোন ভাই আছেন? একটু তাড়াতাড়ি বলি। কোন আল্লাহর বান্দা আছেন? মাশাআল্লাহ। আর কে আছেন? বেনামে ফোন পেতে 500 টাকা, মাশাআল্লাহ। আল্লাহ দানকে কবুল করুন, মাশাআল্লাহ। আরো একজন আল্লাহর বান্দা লগত 500 টাকা দিয়েছেন, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক। কই জিলেবিটা দেন, কই নিয়ে আসুন ভাই। জেলেবিটা কে নেবেন বলুন? সরকারি ডাক 1000 টাকা।
সাদ্দাম হোসেন 3 বস্তা সিমেন্ট 100 টাকা নগদ।
আচ্ছা, সাদ্দাম হোসেন 3 বস্তা সিমেন্ট, 1 বস্তা 100 টাকা লগত।
কি আর আমি কি করবি?
আমার ভাই বলুন, সরকারি ডাক 1000 টাকা কে নেবেন? এ তাড়াতাড়ি বলুন, এ তাড়াতাড়ি বলুন। এই জিলেবিটা মসজিদের জন্য, আল্লাহর ঘরের জন্য। কি? মারুফা 2 বস্তা সিমেন্ট, আল্লাহ দানকে কবুল করুক, হায়াতে বড়। এ তাড়াতাড়ি দাম বলো, জেলেপি বলো, তাড়াতাড়ি বলো, মসজিদের জন্যে। এ তাড়াতাড়ি বলুন।
আসিফ হোসেন 2 বস্তা সিমেন্ট।
আসিফ হোসেন 2 বস্তা সিমেন্ট, মাশাআল্লাহ।